বাংলাদেশে প্রতি বছর প্রায় তিরিশ হাজার শিশু মারা যায় নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে। এর জন্য সবচেয়ে বেশি দায়ী একজন আনস্মার্ট অসচেতন বাবা মা। বাবা মার অবহেলার কারণে তাদের আদরের সন্তান প্রতিনিয়ত ভয়ানক ঠান্ডা, ব্রনকাইটিস ও নিউমোনিয়ার মতো ভয়ানক রোগে আক্রান্ত হয়। এই রোগ সংক্রামক হওয়ার ফলে শীত ও গরমের প্রয়োজন হয় না, যে কোনো ওয়েদারেই খুব দ্রুত বাচ্চারা আক্রান্ত হয়ে যায়। একজন স্মার্ট বাবা মা সমস্যার মধ্যে পড়ার আগেই এর সমাধান খুঁজে বের করে। এই ভয়ানক রোগের মহা ট্রিটমেন্ট হচ্ছে নেবুলাইজ করা। বর্তমানে বেশিরভাগ বাবা মা সবচেয়ে বড় যে ভুলটি করে থাকে, তাদের আদরের সন্তানকে নেবুলাইজ করার জন্য ফার্মেসিতে নিয়ে যায়। ফার্মেসিতে অনেক রোগের মানুষ একটি নেবুলাইজার মেশিন দিয়ে নেবুলাইজ করার ফলে ভয়ানক নিউমোনিয়া থেকে মুক্ত না হয়ে উল্টো এই রোগে আক্রান্ত হয়ে যায়, যার ফলে আপনার আদরের সন্তান ভয়ানক সব রোগের ঝুঁকিতে পড়ে যায়। তাই আপনাদের কথা চিন্তা করে ClassyLux BD এর সমাধান নিয়ে এসেছে। আমাদের স্মার্ট নেবুলাইজার মেশিনটি আপনাদের জন্য বেস্ট একটি চয়েস হতে পারে। এই স্মার্ট নেবুলাইজার মেশিনটি দিয়ে আপনি নিশ্চিন্তে খুব সহজে যে কোনো সময় নেবুলাইজ করতে পারবেন। আমাদের এই নেবুলাইজার মেশিনটি পোর্টেবল হওয়ায় আপনি যে কোনো স্থানে বহন করে নিয়ে খুব সহজেই ব্যবহার করতে পারবেন। আমাদের স্মার্ট নেবুলাইজার মেশিনটির সাথে আমরা ছয় মাসের ওয়ারেন্টি দিচ্ছি। যদি ছয় মাসের মধ্যে কোনো প্রকার সমস্যা হয়, সেক্ষেত্রে নিজ খরচে আপনার বাসা থেকে এনে সম্পূর্ণ নতুনের মতো করে পাঠাবো ইনশাল্লাহ। তার সাথে আপনাকে সাত দিন সময় দিচ্ছি। সাত দিনের মধ্যে ফার্মেসির নেবুলাইজারের মতো যদি সমাধান না পান, সেক্ষেত্রে সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দেবো ইনশাল্লাহ।